আলহামদুলিল্লাহ, আজ আমার সংসার জীবনের প্রথম দিন। যেই মেয়েটা সকাল 9টা থেকে 10টার মধ্যে উঠে নিচে নামতো, মা সাজিয়ে রাখতো অনেক রকমের পদ, সেই পদ দিয়ে ব্রেকফাস্ট করা হতো। না খেলে মা বকাবকি করতো, হ্যাঁ এত কিছু বানিয়ে রেখেছি, এখনও তোদের খাওয়ার সময় হচ্ছে না। হ্যাঁ, আজ সেই মেয়েটাই নিজের কিচেনে নিজে উঠে এসেছে ঠিক সকাল 6টায়, কারণ তার বর যাবে অফিসে আর খাবারটা সে নিজে রেডি করে দেবে। হ্যাঁ গাইজ, আজকের দিনটা একেবারেই অন্যরকম। প্রথমে উঠতে একটু অস্বস্তি হচ্ছিল, তারপরে উঠেই চেঞ্জ করে নিয়ে চলে এলাম কিচেনে রমজানের জন্য খাবার রেডি করতে। প্রথম থেকে ভেবে রাখিনি যে কি বানাবো, তবে এইটুকু জানতাম যে অফিসে ভাত নিয়ে যাবে আর ডালটা তো থাকবেই। রমজান আমাকে বলছে দাও আজকে আমি সবটা করে দিচ্ছি, তুমি দেখো। আমি ওকে বলছি না, আমার বর অফিস যাবে, আমি সবটা রেডি করে দেব। এটার মধ্যেও যে একটা কি অদ্ভুত রকম আনন্দ আছে, কি বলবো আমি তোমাদেরকে। প্রথমেই বসিয়ে দিলাম আলু সিদ্ধ করতে আর ডিম সিদ্ধ করতে। ডিম আলু সিদ্ধটা হবে কারণ আলু ভর্তা করে দেব। নিরাশার ভরসা হচ্ছে আলু আর ডিম, কিছু থাকুক বাড়িতে আর না থাকুক, একটু ডিম আলু থাকলেই কাজ চলে যায়। এরপর আমি চালটা ধুয়ে নেব। জানি না কতটুকু চাল লাগবে দুজনের জন্য, আল্লাহর ওপর ভরসা রেখে টুকটুক করে আমি এগিয়ে যাচ্ছি। আর ও আমাকে পাশ থেকে গাইড করার চেষ্টা করছে, কিন্তু আমি বলছি যে না, আজকের দিনটা আমাকে ছেড়ে দাও, আমি ঠিক পারবো, ইনশাআল্লাহ পারবো। সবার দোয়া ভালোবাসা সঙ্গে আছে। আজ মনে হলো একটু ছোলার চটপটি বানাই। ও এখানে আমাকে বললো পেঁয়াজ শসাগুলো দাও অন্তত কেটে দিই। যে ঠিক আছে কাল থেকে কেটে দিও, আজকে আমাকে করতে দাও। জানি না কীরকম কী হবে, কতটা কি পারবো, তবে নিজের প্রিয় মানুষটা না খেয়ে অফিস চলে যাবে বা অফিসে টিফিন নিয়ে যাবে না, আমার আলসেমির কারণে এটা কিন্তু কখনো হবে না। আমরা দুজন দুজনকে ভালোবেসে সব কিছু করতে পারি। এখনও পর্যন্ত তার হাজারো প্রমাণ দুজন দুজনকে দিয়েছি। তবে অফিসটা যদি 11টা থেকে হতো আরও সুবিধা হতো। ওর অফিস 9টা থেকে, তো একটু তাড়াতাড়ি আমাকে করতে হবে। কাল থেকে রাতে সবজিটা কেটে রাখারই চেষ্টা করব। সব কিছু চেষ্টা করলেও ভাতের ফ্যানটা আমাকে রমজান ফেলতে দেয়নি, ও নিজেই ফেলে দিচ্ছে। বলছে গরম, হাতে ছ্যাঁকা লেগে যাবে, যেন ওর হাতে ছ্যাঁকা লাগবে না। যাই হোক, আমি মোটামুটি করে খাবার রেডি করে দিয়েছি। এবার ভাবলাম যে রুটিটা আমি চাটুতে সেঁকবো, কিন্তু চাটুর উপর এমন স্টিকার রয়েছে যে আমি স্টিকারটা তুলতেই পারলাম না। তোমরা একটু আমাকে সাজেস্ট করো তো যে স্টিকারটা আমি কিভাবে তুলবো। অনেক চেষ্টা করলাম জল দিয়ে, কিন্তু পারলাম না।
ঘড়িতে বাজে 8টা 9, তার মধ্যে আমি রমজানকে রেডি করে দিয়েছি খাবার। ডিম সিদ্ধ, ড্রাই ফ্রুটস, এখানে ছোলার চাট, আলু ভর্তা, সেটা পেঁয়াজ, তারপরে লঙ্কা সব কিছু ভালো করে মিক্সড করে সব কিছু দেওয়া হয়েছে। চিলি চিকেন ছিল আবার রাতের, সেটা আরও বেশি মজে গেছে। বলো কি বলতে চাও? এত কষ্ট করে আমাকে
বসো, খাও আমার সাথে।
বসে তোমার সাথে খেতে হবে? তুমি খেয়ে নাও না, আমি শান্তিতে।
বাবা এরকম সহজ না একা।
আমি একটু শান্তিতে পরে বিছানায় বসে বসে খেতাম।
না বসো।
তো চা করে দেবো?
না খাবো না, খুব টেস্টি।
বউ বানিয়ে দিচ্ছে, আধ পোড়া আধ কাঁচা খাবার দাবার।
না ভালো হয়েছে।
সত্যি
এইটা আমার খালি টিফিনে দিয়ে দেবো, অফিসে গিয়ে খাবো।
আমি তো পেঁয়াজ দিয়ে দিয়েছি গো, তাহলে আগে খেয়ে নেবে, টিফিনের আগে খেতে পারবে? তাহলে আমি দিয়ে দেবো, তুমি টিফিনের আগে সবাইকে নিয়ে খেয়ে নেবে। এটাতে একটু লেবু দিলে আরও ভালো হতো, কিন্তু লেবুটা নেই। যাই হোক খেয়ে নিক। তার ফ্যান অফ করিয়েছি, ভীষণ গরম।
অনুষ্ঠানের আগে আমরা দুজনে মিলে ভাবতাম যে কিভাবে কি হবে, আদৌ কিছু পারবো কি না, কিন্তু দেখো আজ সময় মতো আমি ঠিক সবটা পেরেছি। ওকে বলছি এখন আমি খাবো না, এত সকালে আমার খাওয়ার অভ্যেস নেই, তাও আমাকে জোর করে খাইয়ে যাবে যে একবার আমি চলে গেলে তুমি আর টাইম মতো খাবে না, সেই একটা দুটো বাজিয়ে দেবে, লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথে করবে। সব কিছু জানে জানো তো, কম দিন তো আর চেনে না, অনেকগুলো বছর একে অপরকে চিনি, তাই কে কী করতে পারি না পারি সবটাই আমরা জানি। তোমরা সবসময় দোয়া করো যেন আমরা হাসি মুখে সব কিছু করতে পারি।
এইখানে সব থেকে কষ্টকর লাগছে আমার এখানে
তালা মার, তালা খোলো।
কালামুয়া কালাম
কী কী নেবে বলো?
ডিম প্রথমে ভুল, লেবু, তেল, কলা, মিষ্টি মিষ্টি আর টক দই।
লেবু, আপেল, কলা, মিষ্টি।
ওই আসার সময়।
টক দই তো রাতে বললে আনবে। আর তাহলে লেবু যেখানে নেবে শশা পাবে তো, তোমাকে টিফিনে শশা দিয়ে দেবো আজকেও।
জীবনে প্রথমবার আমি রমজানের টিফিন বক্স এইভাবে সাজিয়ে দিচ্ছি। এর আগে যতবারই আমাদের বাড়ি এসেছে মা সাজিয়ে দিয়েছে, কখনো নিজে কিছু বানিয়ে যে ওকে দেবো সেই সুযোগ হয়নি বা চেষ্টাও করিনি। ও বলল ভাতের মধ্যেই ডিমটা এক সাইডে দিয়ে দিতে, আমি সুন্দর করে মাঝখানে দিয়ে দিলাম। ছোলার চাটটাও দিয়ে দিলাম আর চিলি চিকেনও দিয়ে দিলাম। ছোলার চাটটা খেতে বেশ ভালোই হয়েছে, আর ভালো হবে নাই বা কেন, এত রকমের মশলা এখানে অ্যাড করা হয় যে সত্যিই অনেক টেস্টি হয়। আলু ভর্তাটাও দিয়ে দিলাম। মা বলেছিল পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে দিবি, না হলে গন্ধ হয়ে যেতে পারে। মায়ের কথা মতো হালকা করে একটু তেলে ভেজে নিয়েছি, তারপর আলুর সাথে মেখেছি। এইবারে হচ্ছে রমজান গেছে বাজারে, ওর জন্য একটু ওআরএস গুলবো। বাইরে প্রচণ্ড গরম জানো তো, এই সময় একটু এনার্জি ড্রিঙ্ক প্রয়োজন, না হলে সবাই আমরা নেতিয়ে পড়বো। ও তাড়াতাড়ি করে বাজারটা আমাকে করে এনে দিল। এরপর ও তো চলে যাবে অফিস। বলছে দেখো যা যা বলেছিলে তাই তাই আনতে পেরেছি কি না। ও আমার মতোই একটু কনফিউজড থাকে যে সব ঠিকঠাক হচ্ছে কি না, করতে পারছি কি না। আসলে দুজনে নতুন সংসারই তো।
না একটু দেবো আরে, সব দিকে খেয়াল রাখতে হয়, বুঝেছো?
হুম,
হুম হুম ঢালছিলাম, তুমি চলে এলে।
দোলনি বুঝতে পেরেছি।
দিচ্ছি, চামচ দেবো?
দাও।
সব দিকে খেয়াল রাখতে গিয়ে একটু গন্ডগোল হয়ে যায়, বুঝলে কি বললাম?
হুম, বুঝলাম।
তালাটা দাঁড়াও বার করে নিই।
এই চাট জাতীয় খাবারগুলো কিন্তু টক ছাড়া ইনকমপ্লিট। লেবু তো ছিল না, ও লেবু আনতে আমি আবার একটু লেবু দিয়ে দিলাম। আর ও যাচ্ছে, বলছে সারাদিন আমায় কিন্তু মিস করো না। যে তাহলে কাকে মিস করবো? বলছে না না আমাকেই মিস করো। যাই হোক, ও চলে যেতে আমি এখন বসলাম আমার ব্রেকফাস্ট নিয়ে। একটুখানি ভাত রয়ে গিয়েছিল, মাপ তো জানতাম না, তাই অল্প পরিমাণেই বেঁচেছে, সেটা আমি খেয়ে নিচ্ছি।
তালা খুলে আবার ঘরে এসে চেঞ্জ করতে এবার উঠতে হবে তালাটা।
একে একে আমি আপেলটা ফ্রিজে রাখলাম, এরপরে শশাটা রাখবো, সবটা গোছাবো। জানো তো আসলে কি বলো তো, রান্না করার থেকেও আমি এখন দেখছি তার পরের কাজগুলো বেশি সময় সাপেক্ষ। যেমন বাসন মাজা, সেগুলোকে আবার শুকানো, প্রপারলি জায়গায় রাখা। আর এই যে মিষ্টি এনেছে, মিষ্টিটা খেতে কিন্তু অনেক ভালো। আজ থেকে সত্যিই আমার মনে হচ্ছে যেন আমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হলো। ওরে বাপরে, এর আগে কখনো এরকমভাবে আমার এক্সপিরিয়েন্স নেই। অবশ্য কারোরই থাকে না, সবাই সংসার করতে গিয়ে একটু একটু করে শেখে। প্রচণ্ড গরম লেগে গেছে, তাই আগে এসে এসিটা অন করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। এবারে চাটটা খাবো। আর আমার এর মধ্যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোটামুটি ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। চাটটা খেয়ে স্নান করে নেব। স্নান করে এসে নামাজ পড়া হয়ে গেল।
স্নান টান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, নামাজ পড়াও হয়ে গেল। এইবারে হচ্ছে কি একটু ঘুমাবো। এত ঘুম পাচ্ছে এডিট করতে বসলে, জানি না আমার কেন আজকাল এত বেশি ঘুম পায়। আসলে অনেকটা সকালে উঠি তো এখন, ওই 6টা 6:30 নাগাদ উঠি, তবে তখন কিন্তু একটু আলসেমি লাগে না, তখন মনে হয় যে ঠিকঠাক করে খাবারটা যেন রেডি করতে পারি, রমজান যেন না খেয়ে না যায়, যতটুকু সম্ভব যা সম্ভব ততটুকুই করে দেওয়ার চেষ্টা করি, করছি। আগামী দিনে আরও ভালো হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন বাবা পাগল করে দিচ্ছে ফোন করে করে, মা ফোন করছে, বোনেরা ফোন করছে, কখন আসবি তুই, একা একা ওখানে কী করছিস, তোর তো কোনো কাজ নেই, তুই ওখানে কী করছিস, তুই আয়। তা আমি বলছি কাজ নেই বললে হবে বলো, একটু একটু করে তো কাজ করতেই হয়, সবটা গোছানো, তারপর ঠিকঠাক করে রাখা সব কিছু, তারপর আবার রমজান আসবে, সেটা নিয়ে এখন ভাবছি যে কী বানাবো, কিন্তু আমাকে একবার ও বাড়ি যেতেই হবে, নাহলে আমাকে ওরা ছাড়বে না। তো বোন বোধহয় আনতে আসবে কিছুক্ষণ পর, একবার যাবো। মা বলছে আমি এই রান্না করেছি, তাড়াতাড়ি আয়, আমি খেতে পারছি না। বাবা বলছে আমি পাট শাক এনেছি, তুই খেতে ভালোবাসিস, আয়। আমার দুটো মেয়ে খাবে আর একটা মেয়ে খাবে না, এটা হতে পারে না, আমরা যতদিন আছি তিনজনেই খাবি, আমার তিনটে মেয়েই যা খাবে একই খাবে, এইসব চলছে। তো যাই হোক, আমারও তো মন হচ্ছে যাওয়ার, কিন্তু হয় না, কিছু কিছু দায়িত্ব ঘরের ফেলে রেখে যাওয়া যায় না, একটু একটু করে এখন বুঝতে শিখছি। তো যাই হোক, এখন আমি একটুখানি রেস্ট করে নিই, তারপর বোন যখন আসবে আনতে তখন যাব। দেখি ফ্রিজে কি আছে। ভাত তো একটুখানি করেছিলাম, রমজানকে দিয়ে দিয়েছিলাম, আর এক গাল আমি খেয়ে নিয়েছিলাম। এখন খিদে খিদে মতো পাচ্ছে, ফ্রিজ থেকে একটা মিষ্টি বার করে হয়তো খাবো। আর কালকে বেডশিটটাও চেঞ্জ করব, আজকে আর চেঞ্জ করিনি। কিচেনটা দেখো কি সুন্দর পরিষ্কার করে রেখেছি, যেন সবসময় এরকম পরিষ্কার করে রাখতে পারি। আর ডাব্বাগুলো একটু সাজাতে হবে আরও প্রপারলি, তো ঠিক আছে পরে সাজাবো। এখন আমার খিদে খিদে পাচ্ছে, দেখি ফ্রিজ থেকে একটু মিষ্টি বার করে খাই। আপেলটা একটু পরে খাবো, নিয়ে যাই ফ্রিজ থেকে বার করে। আমার ঘরের এই পর্দাগুলো অনেক সুন্দর, তাই না গাইস বলো? আমার তো অনেক পছন্দের, তোমাদের সবার অবশ্য প্রতিটা জিনিসই খুবই পছন্দের আমার ঘরের। মাশাআল্লাহ বলো সবসময় সবাই। বাপরে কি রোদ, রোদের তেজটা দেখছো, 4:30 নাগাদ বাজ। সারাটা দিন তো যাচ্ছি যাবো করে আর ও বাড়ি যাইনি, এখন ফাইনালি বোন আসছে আনতে। আর জানো সকালবেলা আমি যারা রান্না করেছিলাম তা তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, আলাদা করে যে দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে সেটা আর ভাবিনি, কারণ রমজান তো অফিসে থাকবে, এই ভেবে আর নিজের জন্য কিছু ভাবিনি, করিও নি। যদি সকালে একটু বেশি করে ভাত করে নিতাম বা অন্য কিছু রেখে দিতাম সকালবেলা রুটিটা বা কিছু, তাহলে দুপুরবেলা চিন্তাই থাকতো না। তো যাই হোক দুপুরবেলা আজকে আমি ওই আপেল আর মিষ্টি খেয়ে কাটালাম। তো চলো এবারে বোন আসছে, আমি রেডি হয়ে নিই। রমজানের ল্যাপটপটা অন আছে, আমি হঠাৎ করে দেখে ভাবলাম যে কি হচ্ছে বিষয়টা। যাই হোক এখানে সব কিছু থাক, জামা কাপড়গুলো শোকাচ্ছে বলে এই ঘরে ফ্যানটা অন রেখেছিলাম, তো এখন যেহেতু বেরোবো ফ্যানটা অফ করেই বেরোই। তালা খুলে যাওয়াটা একটু কষ্টকর জানো তো। ও সেম সেম। এই দে আমাদের ডাস্টবিনের ময়লা নিয়ে চলে গেছে, দাও ডাস্টবিনটা এদিকে রেখে দিই, রমজান এসে রাতে তুলবে। আমার ড্রাইভার কেমন আছিস? ভালো? বোনের সাথে স্যার কালকে রাতেই তো দেখা হয়েছিল। রমজান বলছে আরো একটু আগে ডাকতে পারতে বোনকে, কিছুক্ষণ সময় ওখানে কাটাতে পারতে। না এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, দুধ। চলে এসেছি বাড়ি। চেনা রান্নাঘর, চেনা ডাইনিং। আলো বন্ধ কেন? মাকে আগেও কিচেনে দেখতে, মাকে এখনো কিচেনে দেখো। তোমরা খুব দুঃখ পাচ্ছিলে যে দিদি বাড়ির ব্লগ কি করে দেখবো। এই তো মা তাকাও, আসসালামু আলাইকুম,
হুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি মোটামুটি।
মোটামুটি কেন বলা, আলহামদুলিল্লাহ।
ওই চলে আসছি বলে ভালো আছি। এই এখন যেমন চলে আলি, মনে হচ্ছে যে বাড়িতেই আছি।
অবশ্যই হ্যাঁ, রোজই তো একবার করে দেখা হবেই বলো।
এই জন্য। নাকেরটা কি করলি?
দেখো না, ও সবাইকে বলাই হয়নি, আজকে ফেস ওয়াশ করতে করতে পড়ে গেছে বেসিনে, আর ওই ফুটোটা দিয়ে চলে গেছে।
ভালো।
আসতে না আসতে মা এখানে খেতে দিচ্ছে, ঠিক বুঝতে পেরেছে দুপুরবেলা আমার ঠিকঠাক খাওয়া হয়নি, ডিম ভাজা করছে। আর কি করেছো মা আজকে? ডাল।
আজকে ডাল করেছি, আবার একটুখানি তোর জন্য পাট শাক রেখেছি।
হ্যাঁ বাপি ফোন করে বলছে আমি পাট শাক এনেছি তাড়াতাড়ি আয়,
তোর কাকিমা বললো আজকে একটু যে বৌদি একটু পাট শাক দাও, বলছে হ্যাঁ, বলছে ছিল, তোর কাকিমাকে আবার দিলাম, বললো বৌদি একটু পাট শাক দাও, ঠিক আছে দিচ্ছি।
ওই জন্য দিয়েছো। হ্যাঁ
সবাই কেমন আছে জানি না, আশা করি আল্লাহর কাছে দোয়া করি ভালো আছে, ভালো থাকো সুস্থ থাকো, এটাই দোয়া করি আল্লাহর কাছে।
একদম, সবাই সুস্থ থাকো।
আমরাও মোটামুটি ভালো আছি। ওই ঘুম আসে না, ওই শুয়ে শুয়ে ছটফট করি, শুয়েই ছিলাম, পথ চেয়ে যে আসছে আসছে, এখন এলো মনে হচ্ছে যে বাড়িতেই আছে।
হ্যাঁ তো বাড়ি, ওটাও তো বাড়ি।
এরকম
স্কুলে গেলে কি করতে, সারাদিন স্কুলে ছিলাম।
সকালে ডাকলাম যে আয় এখানে চলাই, বলছে পরে যাচ্ছি মা, পরে যাচ্ছি।
হ্যাঁ কত কাজ বলো তো সংসারে। তুমি কালকে বলে এসছো ছিটছিট করছে মেঝেটা, রাতে রমজান মুছলো, আমি সকালে মুছলাম আবার ও চলে যাওয়ার পর। বলছে আমার মোছা পছন্দ হয়নি, তার মানে যে না না মা বলেছে একটু করে মুছতে, ওই জন্য মুছলাম।
আমি বললাম আমি মুছে দিয়ে একটু গেছি।
কখনো এটা হয়? যাই হোক চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো একটুখানি, মা খেতে দেবে। মায়ের হাতে টেস্টি টেস্টি সব খাবারগুলো খেয়ে নি।
বলছে তবে দিদি কংগ্রাচুলেশন বোথ অফ।
তুই মানা কবে থেকে চা খেতে শুরু করলি?
আমি শুধু বিস্কুট খাবো বলে চা খাচ্ছি।
হ্যাঁ আমি দুদিন যেতে না যেতেই।
তোর সংসারে যেন আগুন না লাগিয়েছি, দাঁড়া।
কার সংসারে বাবু?
সুমন
সংসার, এটা আবার সবাই শুনে বিস্কুট দাও, সবাই শুনে বলবে
আমার সুখ দেখতে পারে না। তুই পারিস আমার?
কয়েকটা ফলোয়ার্সের মতো, তাই না? দু একজন আছে যারা যারা দেখতে পারে না আমাদের সুখ কি আর করা যাবে।
হ্যাঁ, জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
মায়ের হাতের চা কেউ কিছু করতে পারবে না।
আল্লাহ যদি ঠিক থাকে, আল্লাহ ঠিক থাকলে মানুষে কিচ্ছু করতে পারে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবি, আল্লাহর কাছে দোয়া করবি।
একদম। এখানে আসো, মেয়েটা এসছে, আসার নাম কথা নয়। কি এনেছো? বাবা আসবে আর মেয়েদের জন্য কিছু আনবে না, এটা তো হতেই পারে। এগুলো কখনো বদলায় না।
খুব ভালো লেগেছে। মানু একটা বলেছিল খালি বড় মেয়ের জন্য, আমি বলেছি আমার ছোট
হ্যাঁ, ছুটকির জন্য বলেছিলাম, কারণ মানা খাবে না বললো, তো আমি ভাবলাম আমিও খাবো।
কি
আজকে মিস এসেছিল, মিস এনেছিল ইডলি আর চাটনি, তো এখন ওটাই একটুখানি টেস্ট করব।
বড় মেয়ে রে, বড় মেয়ে,
বাবা মায়ের বড় মেয়ে।
ছোট বাটিটা
বড় মেয়ে, তুই হচ্ছি মেজো।
বাহ টেস্টি হয়েছে।
খুব ভালো হয়েছে। এসিটা চালামা
আমি ব্যাঙ্গালোরে থাকায় এটাই আমার সকালের
আজকে খেয়েছি।
না, আমার খুব ভালো লেগেছে, আর এটাও ভালো লেগেছিল খেতে।
নাস্তা ছিল। সকালে এটাই খেতাম আমি, এইটা আর বড়া, একটা বড়া, দুটো ইডলি একটা বড়া, তাতে চাটনি আর সাম্বার মিক্স করে খেয়ে নিলে হেভি লাগে খেতে।
টাটা দিই কেন? টাটা দেবো আমি।
টাটা, সকালে আবার দেখা হবে।
চাবি নিয়েছো? চাবি?
হ্যাঁ আমার ব্যাগে।
ওটা তো মজুরি দিতে হচ্ছে না, বল পরে বলছেন।
আমরা আবার আজকে পুরোনো দিনের মতো ভিতরের রাস্তা দিয়ে দিয়ে যাচ্ছি। এখন আমরা এলাম ডানকুনি বাজারে একটু চুন নিতে, জানো তো। রমজান বললো এখানে পাওয়া যাবে, দেখা যাক।
দেখতে পাবে, দেখতে পাবে রয়েছে।
হ্যাঁ কিগুলো, আপেলগুলো?
शादी हो गया।
কোথায়? এই তো এখানে পাওয়া যেতে পারে, দেখি। চুন, চুন, চুনের ডাব্বা।
ছোট
হ্যাঁ, মায়ের পায়ে হালকা লাগছিল, সেই জন্য চুন হলুদ লাগাবে মা, তাই চুন নিয়ে নিলাম, আর হলুদ তো আছেই। সকালবেলা রমজান অফিস যাওয়ার আগে ডাস্টবিনটা রেখে গিয়েছিল নিচে, আর কিসের লোক ওটা, কর্পোরেশনের লোক এসে ময়লাগুলো নিয়ে চলে গেছে, ডাস্টবিনের জায়গায় রেখে দিয়েছে।
হুম। ও হ্যাঁ, আমি সেটা বলেই দিয়েছি, ছেলেটার সঙ্গে বললাম দেখা হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ, কোন ছেলের সাথে দেখা হয়েছিল?
তো বললাম না আমাদের পাড়ায়
তোমাদের পাড়ায়?
ভাই বলছিল না একজনের সঙ্গে কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও তুমি ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরা বলা যাবে না, আমাদের পাড়ার ছেলে তো।
না আমি অন ক্যামেরায় কথা বলব। তো কি হয়েছে, পাড়ার ছেলে বলে ভালো কথাই তো বলবে অবশ্যই, আমি খারাপ কিছু করি নাকি আমরা? বলো কি বলেছে। আর কাঁচ ভাঙা দেখাচ্ছ কেন, মানে হাতে গ্লাস ফ্লাস নেই?
না তোমাকে পানিটা দিয়ে দিই আগে, অনেক কষ্ট করে ফিরেছো, অনেক কষ্ট করে কাছ থেকে ফিরেছো পিঠে ব্যাগ নিয়ে, সে শুধুমাত্র আমার সঙ্গে ওয়েট করতে করতে কিভাবে যে ওই ঘরে পৌঁছে গিয়েছিলে কি কে জানে।
আমি কিন্তু পানি খেতে চাইনি। হ্যাঁ, তো দিন শেষে এক গ্লাস জল আমারও পাওনা থাকে। তুমি তো পাঠালে, বললে যাও,
আমি ভাবছিলাম আমার শুধুমাত্র আমার জন্য ওয়েট করতে করতে কি করে ওখানে পৌঁছে গেলে তুমি।
টুক করে স্কুটি করে।
হ্যাঁ
ও কি গরম, এটা কি? এটা তো স্প্রাইট। আমাকে জলের বদলে স্প্রাইট।
তাই নয়, জল এইটা এমন আমাকে কনফিউজ করে দিচ্ছিল এক্ষুনি।
আচ্ছা, যাই হোক, দিন শেষে বড়দেরও দায়িত্ব বউয়েদের হাতে এক গ্লাস জল দেওয়া, তাহলে আমি কতটা
সারাদিন দিত।
এটার প্রয়োজন ছিল। Thank you. জুতোগুলো আমরা ভিতরে রাখি, কারণ একবার না কুকুর উঠে পড়েছিল এত উপরে, পটি করে দিয়েছিল অন্যদের জুতোতে, ওই জন্য রমজান ভিতরে তুলে দেয়।